দেশপ্রেম কোচিং সেন্টার, করিমপুর, নদিয়া। তোমরা জানো যে আমাদের এখানে সাপ্তাহিক স্পেশাল মক টেস্ট নিয়ে থাকি আমরা। তো আজকে আমাদের যে 42তম স্পেশাল মক টেস্ট শুরু হয়েছে আমাদের আবাসিক প্রতিষ্ঠানে। আমাদের সকল স্টুডেন্ট তোমরা দেখছো চারিদিকে গোটা মাঠ পরিপূর্ণ, আমাদের কয়েকশো স্টুডেন্ট আছে, তারা আবাসিক থাকে এবং তাদেরই কিন্তু আমরা প্রত্যেক সোমবার যে পরীক্ষাটি নিয়ে থাকি অনলাইনে, তাদের কিন্তু আমরা অফলাইনে এইভাবে আমাদের গ্রাউন্ডে বসে কিন্তু পরীক্ষাটা নিই। এটা হচ্ছে আমাদের সেই পরীক্ষার গ্রাউন্ড বা আমাদের এখানে প্রত্যেক সপ্তাহে কিন্তু আমরা এইভাবে নিয়মিত পরীক্ষা নিয়ে থাকি। তো আর যেহেতু সময় খুবই কম, সামনে মাত্র আর এক মাস টাইম আছে, 30টা দিন সময় আছে। এই 30 দিনের মধ্যে নিজেকে কিভাবে তুমি সাজিয়ে গুজিয়ে সুন্দরভাবে প্রিপারেশন নেবে, তার জন্য সবথেকে মেন যেটা জরুরি সেটা হচ্ছে একটি ভালো কোয়ালিটি বা ভালো প্রশ্ন, সুন্দর একটি মক টেস্ট। আর এই মক টেস্টটি আমরা ভালো মানের দেওয়ার চেষ্টা করি আমাদের সকল স্টুডেন্টকে। তোমরা বিগত দিনে যারা মক টেস্ট দিয়েছো আমাদের প্রশ্নের, তারা নিশ্চয়ই জানো যে আমাদের মক টেস্টের কোয়ালিটি কতটুকু মেনটেন করা হয় বা আমাদের স্টুডেন্টের ফিডব্যাক কেমন ছিল। তো গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম আমাদের 41তম যে মক টেস্ট হয়েছিল, সেখানে আমাদের স্টুডেন্ট রিভিউ এবং তার পাশাপাশি কে কত রেজাল্ট করেছে সমস্তটাই কিন্তু আমরা এক ভিডিওর মাধ্যমে তুলে ধরেছিলাম। তো আজকেও আমরা সেটাই দেখাবো। তোমরা এই ভিডিওর মাধ্যমে বা এই ভিডিওর শেষে তোমরা দেখতে পাবে যে আমাদের যে সকল স্টুডেন্ট যারা পরীক্ষা দিচ্ছে তাদের রেজাল্ট বা তারা গতদিন যারা রেজাল্ট করেছিল তাদের আজকের পরীক্ষার সঙ্গে রেজাল্টের কতটুকু তফাৎ। তোমরা যারা বাড়িতে বসে মক টেস্টটি দাও বা দেবে মনে করেছো, তোমাদেরকে বলবো আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও দেওয়া আছে। সেই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে পিডিএফ পেয়ে যাবে একদম ফ্রিতে। এছাড়া আমাদের প্রত্যেকটা মক তুমি যদি লাইভ দিতে চাও তাহলে আমাদের অ্যাপসের মাধ্যমে তোমাকে দিতে হবে। আমাদের অ্যাপসের ডিটেলস আমাদের কিন্তু এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আমাদের এই মকের লাইভ অ্যানালাইসিস বা সুন্দরভাবে স্মার্ট টেকনিক কীভাবে একটা অঙ্ক জিআই সলিউশন করা যায় স্মার্টভাবে, সেই সমস্তটাই কিন্তু আমরা অ্যানালাইসিস করবো রাত্রি 9:30। তোমরা এটা আমাদের বিগত অনেক দেখেছো, তো আজকেও তোমরা দেখবে। তো সমস্ত কিছু তো আর এক ভিডিওর মধ্যে দেখানো বা বলা সম্ভব নয়। আমাদের এটা আবাসিক প্রতিষ্ঠান, আমাদের এখানে শুধুমাত্র একবার ভর্তি হতে হয়। আমাদের ভর্তি ফিজ হচ্ছে 20,500 টাকা। এই 20,500 টাকার বিনিময়ে তুমি যদি একবার অ্যাডমিশন নিতে পারো তাহলে তোমার যতদিন চাকরি না হবে ততদিন থাকা খাওয়া পড়া সমস্ত কিছুটাই ফ্রি। এবং আমাদের এখানে পরিবেশ পরিকাঠামো, আমাদের এখানে পড়াশোনার সিস্টেম, এত কিছু টোটাল সমস্ত কিছু স্টুডেন্ট রিভিউ কিন্তু আমরা বিগত ভিডিওতে বারবার দেখিয়েছি। আজকেও আমরা আবার তোমাদের সামনে তুলে ধরবো যে আমাদের সেন্টারের পরিবেশ বা আমাদের এখানে পড়াশোনার সিস্টেম, থাকা খাওয়া, রুমের ব্যবস্থা সমস্তটাই কিন্তু আমরা স্টুডেন্ট রিভিউর মাধ্যমে কিন্তু তোমাদেরকে আমরা আজকেও জানাবো। তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। এবং তার পাশাপাশি এই যে আমাদের এতগুলো স্টুডেন্ট শুধুমাত্র একটা জেলা বা কয়েকটা জেলা নয়, পশ্চিমবাংলার প্রায় উত্তর থেকে দক্ষিণ, পূর্ব পশ্চিম প্রায় সমস্ত জেলার স্টুডেন্ট কিন্তু আমাদের এখানে আবাসিক থাকে। তো এতগুলো স্টুডেন্ট আবাসিক থাকার মূল কারণ হচ্ছে এখানকার বিগত দিনের সাকসেস, আর এবার SSC GD বা WBP KP সমস্ত কিছু সাকসেস আবার প্রমাণ করে দেবে তোমাদেরকে যে দেশপ্রেম কোচিং সেন্টার সবসময় স্টুডেন্টের সঙ্গে থাকে। যে কোনো পরিস্থিতি মোকাবেলার কারণে, যে কোনো পরিস্থিতি আসুক না কেন মোকাবেলা করাই আমাদের যে মূল লক্ষ্য। সেই কারণে কিন্তু আমাদের প্রত্যেক সপ্তাহে একটা সুন্দর মানের যে মক আমরা নিয়ে থাকি আনুষ্ঠানিকভাবে, এবং স্টুডেন্ট তারা যেন এই মকের প্রতি বা পরীক্ষার প্রতি যেন আগ্রহী বেশি প্রকাশ করে, তার কারণে কিন্তু আমাদের কিন্তু একটা সুন্দর প্রাইজের কিন্তু আমরা ব্যবস্থা করে থাকি। তোমরা বিগত দিনে প্রচুর ভিডিও দেখেছো, আমরা কিন্তু কোনো না কোনো প্রাইজ কিন্তু আমরা দিয়ে থাকি। আজকেও তার ব্যতিক্রম হবে না। আমাদের ওখানে আমাদের পুরস্কার আছে, তোমরা এই ভিডিওর শেষে দেখতে পাবে যে কারা পুরস্কার পেতে চলেছে। প্রথম 15 জনকে আমরা তাদের পুরস্কৃত করব একটা গেঞ্জি এবং একটা হাফ প্যান্ট। রানিং করার জন্য যে পোশাকটা দরকার সেই রানিং পোশাকটাই কিন্তু আমরা পুরস্কৃত করবো আজকে। তো আজকের ভিডিও তোমরা শেষ পর্যন্ত দেখবে, তাহলে অবশ্যই টোটাল আমাদের রিভিউ, পুরস্কার কারা পাচ্ছে, কত নম্বর পেয়ে পুরস্কার পাচ্ছে এবং আমাদের যে প্রশ্নের ফিডব্যাক সমস্ত কিছুটা কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাতে চলেছি। দেখো, আমরা তোমাদেরকে বলেছিলাম বা অনলাইনে যারা দেখছো তাদেরকে বলেছি যে আমাদের আজকের এই পরীক্ষা 42তম যে পরীক্ষা, সেই পরীক্ষার রেজাল্ট আমরা এই ভিডিওর মাধ্যমে ঘোষণা করব। তো সেই অনুযায়ী আমাদের প্রতিশ্রুতি অনুযায়ী আমরা রেজাল্ট ঘোষণা করব। তার পাশাপাশি আমরা বলেছিলাম যে প্রথম 16 জনকে আমরা পুরস্কৃত করব। এই প্রাইজ দেওয়া হবে একটি রানিং সেট আর কি, একটা হাফ প্যান্ট এবং একটা গেঞ্জি। তো সেই অনুযায়ী আমাদের এখান থেকে একটা চেয়ার দাও তো। সেই অনুযায়ী আমাদের যে সকল স্টুডেন্ট নম্বর পেয়েছে প্রথম 16 জনকে আমাদের এখানে ডাকা হবে। তো তোমরা অবশ্যই প্রথম 16 জন এখানে চলে আসবা, আমরা একে একে ডাকবো। তার পাশাপাশি তাদের একটু হালকা রিভিউ নেব, সময় যেহেতু খুবই কম, আমরা কম সময়ের মধ্যে কমপ্লিট করব। প্রথম হয়েছে আমাদের সীতেন দেব শর্মা 73.25। এর আগের দিনে তোমরা দেখেছো যে সীতেন দেব শর্মা সুদূর কুচবিহার থেকে কিন্তু আগত, সে তার জায়গা একই জায়গা ধরে রেখেছে। সীতেনকে অগ্রিম শুভেচ্ছা, মানে সে চাকরি এবার পাবেই, যদি কোনো রকমের কোনো অঘটন না ঘটে কেউ চাকরি রোধ করতে পারবে না। 85-র মধ্যে 73.25 পাওয়া মানে ভীষণ যথেষ্ট ভালো নম্বর। এই সীতেন এখানে একটু বসো, যেহেতু এর আগের দিনে তো কথা অনেক শোনা হয়েছে। এই তোমার রেজাল্ট, তোমার হচ্ছে বাড়ি কোথায়? বাড়ি আচ্ছা কোনটা হচ্ছে? উত্তর দিনাজপুর জেলায়।
হ্যাঁ স্যার।
তোমার এখানে আসা?
আমার এখানে আসা মোটামুটি 1.5 বছরের মতো হলো।
আচ্ছা, আজকের প্রশ্ন কেমন ছিল? তাই আসা তো অনেকদিনই বারবার দেখছি, কোনো ভালো ছিল না কি?
খুব খুব ভালো ছিল। হ্যাঁ স্যার।
কোনো ভুল চুল ছিল বা একদম ঠিকঠাক ছিল তো?
না না, ভুল ছিল না কোনো, একদম ঠিকঠাক। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আজকে পুরস্কার পেয়ে তোমার কেমন মনে হচ্ছে বলো?
খুব ভালো লাগছে স্যার।
তো তোমাদের এলাকা যারা দেখছে তারা কি কি বলবে, এখানে আসলে কি পড়াশোনা হবে? পড়াশোনা হয় ভালো এখানে?
অবশ্যই পড়াশোনা অবশ্যই ভালো হয়, আর এখানে সব সব রকমের গাইডেন্স দেওয়া হয়, মাঠ টাট পিটি করানো হয়, সব সব কিছুই করানো হয়।
ঠিক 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 আছে, ঠিক আছে, আসো। সীতেন দেব শর্মা সুন্দর বলেছে, তাকে একটা পুরস্কার তুলে দেওয়া হলো আর কি, একটা হাফ প্যান্ট এবং একটা গেঞ্জি। ঠিক আছে, তুমি এসো। তারপরে সেকেন্ড পজিশন দেখো, নিজের ভিতরে যদি জেদ থাকে, জেদ থাকলে যে 10 নম্বর র্যাঙ্ক থেকে 2 নম্বর র্যাঙ্ক করে দেয়, এটাই প্রমাণ হচ্ছে সৌরভ মণ্ডল। সৌরভ মণ্ডল আমাদের মেন বিল্ডিং 71.75, 2 নম্বর র্যাঙ্ক। সৌরভকে আমি বলে এসেছিলাম গেঞ্জি নিতেই হবে, যেন তেন প্রকারে নাম তুলতেই হবে। তো সৌরভ মণ্ডল আমাদের আজকে নাম্বার পেয়েছে 71.75। বসো এখানে। সে 2 নম্বর র্যাঙ্ক করেছে, তুমি লাও। তোমার বাড়ি কোথায় একটু বলো?
স্যার আমার বাড়ি লোকাল, এখান থেকে 5 কিলোমিটার দূরে।
লোকালে। তোমার এখানে এমনি আজকে রেজাল্ট 70.71 পয়েন্ট হয়েছে, তো প্রশ্ন কেমন ছিল?
প্রশ্ন যথেষ্ট মানে এই এক্সামের মেন এক্সামের মতোই ছিল, একদম সব ঠিকঠাক।
পুরো একদম এক্সাম ওরিয়েন্টেড কোশ্চেন, এখানে কোনো ভুল ভাল বা কিছু ছিল?
না না, কোনো ভুল ছিল না, না কোনো রকম ভুল ছিল না, না না।
কোনো ভুল ছিল না। আচ্ছা, এর আগের পরীক্ষা তুমি কত পেয়েছিলে?
এর আগের পরীক্ষা একটু কম ছিল, 63.75 পেয়েছিলাম।
তো আজকে তোমার প্রাইজ কটা হলো? প্রাইজ?
প্রাইজ দুই একটা বাদে সবই পেয়েছি প্রায়।
আচ্ছা ঠিক আছে, পড়াশোনা ভালো হয় তো এখানে সেন্টারে?
একদম সব খাওয়া দাওয়া পড়াশোনা সব ভালো পরিবেশ।
ঠিক আছে। আচ্ছা, ওকে একটা প্রাইজ একদম দিয়ে দাও সাজিদ। 3 নম্বর র্যাঙ্ক করেছে আমাদের। আবারও সেই বলেছি, আমাদের রেজাল্ট এখন এমনই হচ্ছে প্রথম 20 জনের ভিতরে উলট পালট, মানে কে কখন উথাল পাতাল রেজাল্ট হচ্ছে। আজকে 70.25 মান্না শেখ 3 নম্বর র্যাঙ্ক। দেখো রেজাল্ট কোথায় চলে গেল, কোন বিল্ডিংয়ে। মান্না শেখ 3 নম্বর র্যাঙ্ক, মান্না শেখ। আচ্ছা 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 ঠিক আছে, আসো। এই যে সাধারণ রেজাল্ট দেখো তোমাদের ভুল। আচ্ছা মান্না বসো। খাতা তোমার 70.75। তোমার বাড়ি
নদিয়ার বেথুয়াডহরি।
নদিয়ার বেথুয়াডহরি। তোমার এখানে আসা কতদিন হলো মোটামুটি?
2 বছর।
তো আজকে প্রশ্ন কেমন ছিল?
আজকে প্রশ্ন পিআরবি লেভেলের মতো ছিল।
পিআরবি লেভেলের মতো ছিল। তো আমাদের এখানে যে আমরা যেটা বলি যে এই পরিষেবা দেওয়া হয়, প্রত্যেকটা ভিডিওতে বলি, সেইগুলি সব ঠিকঠাক পাওয়া যায়?
হ্যাঁ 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 স্যার, সব ঠিকঠাক পাওয়া যায়, ঠিকঠাক।
ঠিকঠাক পাওয়া যায় তো? তুমি ইউটিউব থেকে এসেছিলে প্রথম নাকি?
হ্যাঁ স্যার, ইউটিউব দেখে এসেছিলাম।
আচ্ছা ঠিক আছে, আজকে ওকে একটা পুরস্কার তুলে দেবে মাহুল খান। তারপরে জাহিদুর রহমান 71। অ্যাকচুয়ালি উলটপালট হয়ে গেছে বিষয়টা একটু, যারা আমাদের যারা পরিচালনা করেছিল সাধারণ তাদের ডিস্টার্ব হয়েছে একটু। তো 71 জাহিদুর রহমান, সে 3 নম্বর র্যাঙ্ক, তাই না? 4 নম্বর র্যাঙ্ক, যাই হোক র্যাঙ্ক আমার বলছি না, 71 নম্বর পেয়েছে জাহিদুর রহমান, সুন্দর রেজাল্ট করেছে। বসো, তোমার রেজাল্ট। তো তোমার বাড়ি কোথায়?
আমার বেলডাঙ্গা মুর্শিদাবাদ।
বেলডাঙ্গা মুর্শিদাবাদ। এখানে প্রশ্নের কোয়ালিটি কেমন ছিল আজকে?
হ্যাঁ, প্রশ্ন খুব সুন্দর ছিল অবশ্যই।
তোমরা অনলাইন অনেক এক্সাম দাও, তো সব থেকে ভালো প্রশ্ন কোথায় হয় বলো?
হ্যাঁ, মোটামুটি আপনার কাছে আমি দেখি স্যাটিসফাইড প্রশ্ন।
প্রশ্ন স্যাটিসফাই আমার কাছে হও, আর অন্যান্য পরীক্ষায় অতটা খুব একটা ইয়ে হয় না,
অন্যান্য পরীক্ষায় 30 হয়, কোনোটা 40 হয়, কোনোটা আবার যাই হোক।
মানে অনেক পরিবর্তন হয়। তো আজকে প্রশ্নটা খুব ভালো ছিল না কেমন ছিল? মডারেট ছিল না ইজি ছিল না ইজি টু মডারেট ছিল, কেমন ছিল?
হ্যাঁ, বেশ ইজি টু মডারেট, বেশ সব লেভেলে ছিল, বেশ ভালো ছিল প্রশ্নটা।
আচ্ছা, কোনো ভুল ছিল?
ভুল তো আমি দেখতে পাইনি সেরকম কিছু।
আচ্ছা ঠিক আছে, আসো, তোমাকে একটা পুরস্কার তুলে দেবে আমার ছেলে সাজিদ। দাও দাও দাও। তারপরে রিজাউনুর রহমান 68.75।
দেখো এখনো বি বিল্ডিং চলে আসছে, কিন্তু এই বিল্ডিং এর কিন্তু এখানে কোনো আমি নামই খুঁজে পাচ্ছি না। ব্যাপারটা তো একটা অন্যরকম বিষয় হয়ে গেল। বসো রিজাউনুর পেয়েছিল এর আগে বেলা দুটো পরীক্ষায় 70, আজকে নাম্বার 2 কম, কারণ কি কম আর
নেগেটিভ হয়ে গেছে,
কেন নেগেটিভ হলো? তোমার কি সমস্যা মনে হলো?
ভুল হয়েছে ইংলিশগুলো হয়তো।
তো অন্যান্য স্টুডেন্ট যারা তোমাকে নাম্বার 2-1 কম ছিল তারা কিন্তু আজকে তোমাকে কিন্তু টপকে চলে গেছে তারা র্যাঙ্ক অনুযায়ী।
এরকম হবে, দু এক কম বেশি তো হবেই।
তো সামনে আজকে প্রশ্ন কেমন ছিল এমনি ওভারঅল?
পিআরবির মতনই প্রশ্ন ছিল, সুন্দর প্রশ্নে ভুল ছিল না, সব থেকে বড় কথা।
এরকম মনে হচ্ছিল প্রশ্ন তো? আচ্ছা, আগামীতে পরীক্ষা আবার সামনে সোমবার হবে, তখন তোমাকে চেষ্টা করতে র্যাঙ্ক 1-এ আসা, ঠিক আছে?
ঠিক আছে,
আর এবার এমনি তোমাদের অন্যান্য যে মক টেস্ট দাও তুমি, তো সেই ক্ষেত্রে কত নাম্বার আছে অন্যান্য জায়গায়?
60 প্লাসই থাকে।
60+ থাকে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তোমার বাড়ি মালদা, ঠিক আছে, আসো, ওকে একটা পুরস্কার তুলে দাও।
মালদা।
তারপরে আমাদের 67.75 SK Aminul Islam, IK building, SK Aminul Islam, কোনো কাট হবে না, চলে আসো। SK Aminul Islam 67.75, সুদূর বীরভূম। এর আগে দিলে নাম্বার ছিল, বসো বসো বসো। তো আজকে তুমি পেয়েছো 67.75। প্রশ্ন এটা ধরো এমআর শিট, তোমার প্রশ্ন কোয়ালিটি কেমন ছিল তাই বলো?
প্রশ্ন কোয়ালিটি ভালোই ছিল।
ভালো ছিল তো?
হ্যাঁ, ভালো ছিল।
কোনো তোমার কি কোন সাইডটা বেশি তোমার মনে ছিল ভালো লাগছে বেশি?
ভালো আছে বলতে ম্যাথ রিজনিংটা ঠিকঠাকই ছিল, জিকের একটু ইংলিশটা একটু হার্ড হয়ে গেছে মনে হচ্ছে।
ইংলিশটা একটু হার্ড ছিল, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, জিকেটা ঠিকঠাকই ছিল।
আর জিকেটা ঠিকঠাক ছিল তো সব? মানে দেখো আমাদের প্রশ্ন যেমন অন্যান্য সেটা আমরা দিই, আমরা অন্যান্য অনেক জায়গাতে দেখি যারা সব বিভিন্ন জন প্রশ্ন তৈরি করে, কিন্তু একমাত্র পশ্চিমবাংলার মুখে একমাত্র কোচিং সেন্টার দেশপ্রেম কোচিং সেন্টার, যেখানে আমি পুরো 85টা কোশ্চেন আমি নিজে তৈরি করি। আমাদের স্যার আলাদা থাকা সত্ত্বেও কিন্তু কাউকে আমি প্রশ্নের বিষয়টা আমি কাউকে কখনো ভরসা করতে পারি না। তো আমাদের যে আমি নিজে যে সব প্রশ্ন করি তার ভিতরে কি কোনো ডিস্টার্ব? আমি তো ইংলিশের স্যার না বা জিকের স্যার না,
না না, আপনার কাছে ঠিকঠাক ছিল। আমি তো বিগত অনলাইন বলেন আপনার অনেক অনেক মক টেস্ট দিয়েছি, সেখানে অনেক ভুলভাল কোশ্চেন থাকে, কিন্তু আপনার কোশ্চেন ঠিকঠাকই ছিল, কোনো ভুল নেই, নিখুঁত কোশ্চেন, একদম ব্যালেন্স, একদম পরীক্ষা আসার মতো পিআরবি মডেলের কোশ্চেনটা হয়েছে।
কোনো ভুল নেই এবং ওভারঅল ব্যালেন্স প্রশ্ন সব ঠিকঠাক থাকে তো। আচ্ছা ঠিক আছে, বাড়ি বীরভূম, ঠিক আছে, আসো একটা গেঞ্জি পুরস্কার, একটা প্যান্ট দাও বাবুকে, তুমি দাও।
বাড়ি বীরভূম জেলায়।
তারপরে হচ্ছে আবার সেই সোহেল বিল্ডিং আমিনুল শেখ 66.75, কোথায় থেকে কোথায় চলেছে, এই তো একটা ইজ্জতের ব্যাপার হয়ে গেল। বিল্ডিং এ আমাদের যারা এ গ্রুপ নামে পরিচিত তাদের এখনো রেজাল্ট এখনো হাতে একটা আমি পেলাম না। তোমাদের চিন্তা ভাবনা করো এবার। আমিনুল বসো, আমিনুল দেখে না আমিনুলের পরিবর্তন 66 পয়েন্ট কত 75। তোমার বাড়ি?
কাটোয়া স্যার।
তো আমিনুল এবার চাকরি পাবে। আমিনুল কি পরিমাণ পরিশ্রম করে সেটা যারা ওর সঙ্গে থাকে বা ওর পাশাপাশি তারা ওকে ভালোভাবে জানে, তারা জানে যে পরিশ্রম। তোমার নাম্বার কত ছিল প্রথমে, কত নাম্বার হতো সেন্টারে?
5.75 স্যার, 75।
5.75, মানে যে 5 নম্বর থেকে 66 67 নাম্বার পাওয়া যায়। আমিনুল তার ইতিহাস, তার নজির।
দেখা শেখা উচিত। যারা আজকে 5, 10 নম্বর অনেকেই পেয়েছো, তাহলে দেখা উচিত। তোমার এখানে আসো, এমনি ভর্তি হওয়া কতদিন হলো সেন্টারে?
এক বছর প্লাস।
এক বছর প্লাস, মানে মোটামুটি 1.5 বছর কাছাকাছি। তো এই যে 5 থেকে 67 করা যায়, এটাও সম্ভব। ঠিক আছে, চাকরি পেতে হবে। আমিনুলকে দাও পুরস্কার দাও। তারপরে হচ্ছে অভিজিৎ রায়, অভিজিৎ রায় 67.5, সুদূর কোচবিহার, 67.5 কোচবিহার। কোচবিহার থেকে আমাদের এখানে মোটামুটি 10 জন আছে। তো আশা করা যায় এবার 10 জন তারা চাকরি পাবে, সেইভাবেই তাদের প্রিপারেশন নিচ্ছে তারা। বসো, তোমার বাড়ি কোথায়? কোচবিহার।
স্যার, কোচবিহার।
কোচবিহার। তো আজকে আগের দিন পরীক্ষা কত নম্বর পেয়েছিলে তুমি?
64.5।
64.5, আজকে 67.5। তো প্রশ্ন কেমন ছিল?
স্যার, প্রশ্ন ভালোই ছিল।
তোমাদের কোচবিহার থেকে কতজন আছো তোমরা?
স্যার, 7-8 জন আছি।
7-8 জন আছো। তোমরা কি আমাদের ইউটিউব থেকে এসেছিলে না কোনো কারোর মাধ্যম থেকে কিভাবে এসেছিলে?
না স্যার, YouTube.
YouTube. তো ইউটিউবে যেগুলো বলা হয়, যেগুলো দেখানো হয়, সেগুলো সব ঠিকঠাক পাও এখানে?
Sir, same same, সব ঠিকঠাক, একদম সেম।
সেম সেম। আচ্ছা ঠিক আছে, তুমি একটা গেঞ্জি পুরস্কার দেবো বাবুকে দাও। তারপরে চলে আসে আমাদের এই বিল্ডিং এর একজন স্টুডেন্ট শুকুর আলী, তোদের নামটা উজ্জ্বল করেছে। তো এই যে ইতিহাসের বুকে নাম তুলেছে শুকুর আলী, 67.5। শুকুর আলীর হিতাকাঙ্ক্ষী অনেকজন আছে আমাদের এই অনলাইন ভিডিও দেখে, জিজ্ঞেস করে যে শুকুর আলীর নাম্বারটা কত। তো আজকে নাম্বারটা ওপেন হয়ে গেল, 67.5 শুকুর আলীর রেজাল্ট। তোমার বাড়ি কোথায় শুকুর আলী?
স্যার, নদিয়ার বেথুয়াডহরি।
নদিয়ার বেথুয়াডহরি। তোমার এখানে আসা কতদিন হলো?
স্যার, এক বছর।
তুমি এখানে কি দেখে এসেছিলে? YouTube, Facebook?
YouTube sir.
YouTube. তো ইউটিউবে দেখে দিয়ে এসেছিলে, যেগুলো বলা হয় এখানে এই ক্লাস করা হয়, এই খাওয়া দাওয়া হয়, এই রুমে এই থাকা, সব ঠিকঠাক বলা হয়, ঠিকঠাক আছে?
স্যার, হ্যাঁ স্যার, সব ঠিক।
তো প্রশ্ন কেমন ছিল আজকের?
প্রশ্ন স্যার ঠিক ছিল।
ঠিক ছিল তো?
হ্যাঁ।
ঠিক আছে, সামনে রেজাল্ট নিতে হবে, আরো পুরস্কার নিতে হবে। ঠিক আছে, চলো চাকরি নিতে হবে এবার, শুধু পুরস্কার পেলে হবে না। তারপরে আমাদের আবার চলে গেল আমাদের আসিফ হোসেন, 67.25। আসিফ বীরভূম, বীরভূম থেকে আগত, 67.75। এরপরে চলে আসবে রানাঘাট, মোশারফ রেডি থাকবে। তারপরে 67.25। বসো। আসিফ, বাড়ি বীরভূম।
বীরভূম। হ্যাঁ।
তোমার এখানে আজকে প্রশ্ন কেমন ছিল?
হ্যাঁ, মিডিয়াম ছিল, যেমন পিআরবিতে যেমন হয় সেরকম।
যেমন পিআরবিতে হয়, এখানে থাকা খাওয়া পড়াশোনা সব ঠিকঠাক দেওয়া হয়।
হ্যাঁ, সেরকম ছিল। হ্যাঁ, সব ঠিকঠাক।
তুমি এখানে কি দেখে এসেছিলে? ইউটিউব, ফেসবুক?
আমি ইউটিউব দেখে এসেছিলাম।
ইউটিউব দেখে এসেছিলে। ইউটিউব দেখার পরে তুমি ফোন করেছিলে তাহলে প্রথমে, দিয়ে তারপরে যেগুলো বলা হয়েছিল সেগুলো তুমি ঠিকঠাক পাও এখানে।
হ্যাঁ। হ্যাঁ, প্রথমে ফোন করেছিলাম। হ্যাঁ, সব ঠিকঠাক পেয়ে।
তোমার এখানে আসা কতদিন হলো?
ওই এক বছর হতে যাচ্ছে।
1 বছর প্লাস।
হ্যাঁ, প্লাস।
ঠিক আছে, চাকরি এবার পেতেই হবে। বীরভূম থেকে কতদিন আছো তোমরা?
আমরা এসব জানি না, অনেকজনই আছে।
অনেকজনই আছে বীরভূম থেকে। তারপর রেজাল্ট ভালো করে অনেকজন। ঠিক আছে, আসো, একটা গেঞ্জি দাও ওকে। মোশারফ শুধু রানাঘাট 67, মোশারফ। তারপরে চলে আসবে এসকে ফানসার আলী 66। ওদের বিল্ডিংয়ে ঢুকেছে এবার আস্তে আস্তে।
তো মোশাররফ আমাদের কিছুদিন ছিটকে ছিল, তারপরে নিজেকে প্রচুর পরিশ্রম, কঠোর পরিশ্রম করে কিন্তু আজকে সেই জায়গায় আবার নিয়ে চলে এসেছে। মোশাররফ বসো, 67, 67। তো আজকে তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি রানাঘাট।
রানাঘাট। তোমার এখানে আসা কতদিন হলো?
তাও 2 বছর।
2 বছর। তো এখানে আজকে পরীক্ষা কেমন ছিল? প্রশ্ন খুব ভালো ছিল তো নাকি?
প্রশ্ন ভালো ছিল কোয়ালিটি, হ্যাঁ ভালো।
তো তোমাদের তুমি কি দেখে এসেছিলে প্রথমে আমাদের এখানে?
আমার এখানে একজন ছিল, একটা বন্ধু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একজন ছিল বন্ধু, বন্ধুর মাধ্যমে এখানে এসেছিলে, সে বন্ধু চাকরি পেয়েছে?
না, এখনও চাকরি পাইনি।
সে বন্ধু চাকরি পায়নি।
না।
আচ্ছা ঠিক আছে, চাকরি তোমাকে পেতে হবে। তো ঠিক আছে, আসো, কথা আর কি বলা যাবে, একে একে পুরস্কার দেওয়া হোক, যেহেতু আমাদের সন্ধ্যা ঘনিয়ে আসছে। এরপরে এসকে ফানসার আলী 66, কই ফানসার? তারপরে চলে আসবে সাফাইল শেখ 66, দুজনেই 66। সাফাইলও চলে আসবে পাশাপাশি। সাফাইলের জায়গা কিন্তু ধরে রেখেছে, ও একই জায়গায় ধরে রেখেছে। আমাদের সেন্টারে যারা মানে একদম আমাদের মানে অ্যাক্টিভ ভিউয়ার্স, তারা জানো যে আমাদের এখানে বসো, যে রেজাল্ট কারা ভালো ছিল, তাদেরকে টপকে পরিবর্তন করেছে কারা, সেটা আমাদের ভিউয়ার্স যারা তারা জানে। তোমাদের নম্বর কত আজকে?
66।
66। প্রশ্ন কেমন ছিল?
প্রশ্ন খুবই ভালো ছিল।
প্রশ্ন ভালো ছিল। তোমার বাড়ি?
বাড়ি কান্দি, মুর্শিদাবাদ।
তোমরা এর আগে আমাদের অনেক ভিউয়ার্স দেখেছে যে তোমাদের যারা পেছনে রেজাল্ট করতো তারা আজকে 10 জন 15 জন তারা এগিয়ে চলে যাচ্ছে।
হুম হুম।
তোমাদের জায়গা কেন একই থাকছে, কি কারণ? তোমাদের কি দুর্বলতা কি মনে হচ্ছে তোমাদের বলো?
সব কিছুতে চেষ্টা করছি, কেন হয়েছে কী করে বলবো বুঝতে পারছি না।
তাহলে ওরা কি চেষ্টা করছে ওদেরকে তোমরা গোপনে ফলো করতে হবে তখন।
হ্যাঁ, অবশ্যই গুপ্তচর লাগাতে হবে।
আচ্ছা ঠিক আছে, আসলে এটা কিন্তু নিয়ম, যখন দেখবা তুমি একই রকম চলাফেরা করছো অথচ সে উন্নতি করছে, তোমাকে গোপনে তার বিষয়টা জানতে হবে যে সে কি এত আলাদা কিছু করে যে তোমাকে টপকে যাচ্ছে। ঠিক আছে, ওকে রেজাল্ট পুরস্কার দেওয়া হলো। তারপরে সাফাইল, কামান সাফাইল পড়লো, দেখো যদি একটু উলট পালট হয় চেঞ্জ করতে হবে। সাফাইল বস পড়ো এখানে। কিরা আর কই গঞ্জি কটা আছে আর? এই সাফাইল বাড়ি কোথায়?
মুর্শিদাবাদ হরিহরপাড়া।
মুর্শিদাবাদ হরিহরপাড়া। তোমার আজকে নম্বর তুলো 66। তো আগে কত পেতা?
আগে প্রথমবার 12 পেয়েছিলাম,
প্রথমবার 12, 12 থেকে 66। এটা প্রত্যেকদিন আমরা শোনাচ্ছি একটাই কারণ, কারণ যারা আজকে 12 10 নম্বর পেয়েছে তাদের ভীষণ সুযোগ আছে আগামীতে। তোমার এখানে থাকা কতদিন হলো?
প্রায় 2 বছর।
প্রায় 2 বছর। তো চাকরি এবার পেতেই হবে, ফাইনাল স্টেজে কিন্তু উঠতেই হবে। ঠিক আছে, ঠিক আছে, আসো, ওকে একটা পুরস্কার তুলতে বাবু। তারপরে হচ্ছে কবির শেখ বীরভূম, কবির শেখ বীরভূম, কবির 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 বীরভূম, কামান তাড়াতাড়ি এসো। তারপরে হচ্ছে নাসিম রাজা বেথুয়া, কবির বীরভূম।
তারপরে চলে যাবে এরপরে নাসিম রাজা। হ্যাঁ ঠিক আছে, কবির বসো। কবিরের বাড়ি কোথায়?
রামপুরহাট, বীরভূম।
রামপুরহাট, বীরভূম। তোমার এখানে ভর্তি হওয়া কতদিন হলো মোটামুটি?
প্রায় 2.5 বছর স্যার।
তুমি কি দেখে এসেছিলে? ইউটিউব, ফেসবুক?
ইউটিউব দেখে।
ইউটিউব দেখে এসেছিলে। তো ইউটিউবে যেগুলো বলা হয় সব ঠিকঠাক পেয়ে যখন পরীক্ষা দেওয়া হয়?
হ্যাঁ স্যার, সব কিছুই দেওয়া হয়।
প্রশ্ন কেমন ছিল আজকে?
আজকের একদম এক্সাম ওরিয়েন্টেড কোশ্চেন ছিল, খুব খুব ভালো কোশ্চেন।
এক্সাম ওরিয়েন্টেড কোশ্চেন ছিল, কোনো ভুলভাল কিছু ছিল?
না স্যার, কোনো ভুলভাল ছিল না।
তোমাদের বীরভূম থেকে যারা দেখছে তাদেরকে তুমি কি বলবে, এখানে আসতে বলবা?
হ্যাঁ, অবশ্যই আসতে বলবো স্যার, খুব ভালো।
আসতে ভালো পড়াশোনা হবে তো এখানে?
হ্যাঁ, অবশ্যই হবে।
যে একদম জিরো সে আসতে পারবে এখানে, শিখতে পারবে?
হ্যাঁ, পারবে স্যার।
তোমার প্রথম নম্বর কত ছিল আমাদের সেন্টারে ভর্তি হওয়ার সময়?
ওই 25-26 এরকম।
25-26, 25-26 থেকে আজকে 66, 65। ঠিক আছে, রেজাল্ট করতে দাও। তারপরে না না আমার একটা বিষয় হচ্ছে এরকম না, এই তো আরেকটা আছে 65 হচ্ছে আমাদের নাসিম রাজা মন্ডল। হ্যাঁ একটাই তো পাবে, আরে ওটা সবিতা করে তো পাবেই। নাসিম রাজা মন্ডল, আরে রেজাল্ট ঠিকঠাক আছে? না না হয়নি তো, আসলো না তো, বসো। নাসিম রাজা মন্ডল 65, তোমার বাড়ি বেথুয়াডহরি।
বেথুয়াডহরি।
তোমার ভর্তি হওয়া কত হলো মোটামুটি?
1.5 বছর।
1.5 বছর। এখানে তুমি এসেছিলে কি দেখে বলো, কি মানে কি দেখে এসেছিলা?
এখানে এসেছিলাম বন্ধুদের সোর্সে, তারপরে হ্যাঁ, চাকরি মোটামুটি 4-5 জন আমার চেনা।
বন্ধু তোমাদের এলাকায় অনেকজন চাকরি পেয়েছে না? কজন মোটামুটি? 4-5 জন চাকরি পেয়েছে, তাদের তাদের মানে তাদেরকে দেখে অনুপ্রাণিত হয়েছে প্রথমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখানে এসে তোমার কি মনে হচ্ছে এবার তোমাদের চাকরি হওয়ার সম্ভাবনা আছে?
আশা করা যায় হবে।
65 যখন পেয়েছো চাকরিটা হবেই, ফাইনাল স্টেজে তো আবার দেখা হবে সকলের সঙ্গে। তো আজকে প্রশ্ন কেমন ছিল আজকে?
প্রশ্ন কোয়ালিটি একদম আগের থেকে আরও বেশি ভালো।
আগে ছিল বেশি ভালো। আমরা প্রত্যেকদিন বলি যে আমাদের যখন যে প্রশ্ন দেওয়া হবে তখন তার চাইতে ভালো কোয়ালিটি হবে। 41 থেকে 42 আরো ভালো ছিল কিনা? ভালো ছিল, সব থেকে বেস্ট।
আজকে সব থেকে বেস্ট আজকে।
ঠিক আছে, ওকে পুরস্কার তুলে বাবু, তুমি পুরস্কারটা দিয়ে দাও। এই তোমার রেজাল্ট। এরপরে হচ্ছে আমাদের সুদূর এ থেকে আসা সবিতা গড়াই, পূর্ব বর্ধমান থেকে এসেছে একজন মহিলা। দেখো তার কত কি বলে মানে বারবার ব্যর্থতা হওয়ার পরেও সে যে তার জায়গাটা ধরে গেছে, এবার সে চাকরি পাবেই। সবিতা গড়াই বসো। সবিতা গড়াই পুরস্কারটা আগামী কালকে দেওয়া হবে, ঠিক আছে, কিছু একটা দেওয়া হবে। তো তোমার বাড়ি কোথায়?
পশ্চিম বর্ধমান।
পশ্চিম বর্ধমান। তোমার এখানে আসা কেমন, কতদিন হলো মোটামুটি?
স্যার, 2 বছর হতে চললো।
2 বছর। তোমার এখানে থাকতে কোনো সমস্যা হয়?
স্যার না স্যার।
এমনি তোমার এখানে থাকা খাওয়া বা আমাদের প্রশ্নের কোয়ালিটি কেমন ছিল?
স্যার ভালো ছিল।
ভালো ছিল তো?
হুম, হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আসো। ঠিক আছে, এরপরে আমাদের পুরস্কার দেওয়া হবে না, কিন্তু রেজাল্টগুলো আমি বলছি, ভিডিও চলতে থাকুক। আমাদের এরপরে থামো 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 থামো। এর হচ্ছে আশবুল এসকে 64.75। থামো না, থামো না তুমি এখানে। দেখো আশবুল, আশবুল চলে আসবে 64.75, 64.75 আশবুল। তারপরে চলে আসবে লালচাঁদ শেখ 64.5 আশবুল। রেজাল্ট তোমার অতটা আজকে আরে একটু চেষ্টা করো, ঠিক আছে? ভালো হয়েছে, যথেষ্ট ভালো হয়েছে। তোমার বাড়ি কোথায় আশবুলের?
আমার বাড়ি বেথুয়াডহরি, নাকাশিপাড়া।
বেথুয়াডহরি। এখানে এমনি প্রশ্ন কোয়ালিটি কেমন ছিল? ভালো ছিল তো?
প্রশ্ন স্যার কোয়ালিটি খুব ভালো ছিল।
খুব ভালো ছিল,
হ্যাঁ, এর আগের পরীক্ষাগুলো নিয়ে সেগুলো খুব ভালো ছিল।
ঠিক আছে, কোনো সমস্যা নাই। তারপরে লালচাঁদ, একটা ওকে দাও, লালচাঁদকে দাও। লালচাঁদের নাম্বার হচ্ছে 64.5, খুবই সুন্দর নাম্বার। একটু চেষ্টা করবে সামনের দিন বাড়ানো, এই নাম্বারটা ধরে রাখবা, বাড়াতে হবে না, এই নাম্বারটা ধরে রাখবা। প্রমোদ রায়, প্রমোদ রায় কিন্তু ডিমোশন লেগেছে। কোথায় প্রমোদ? প্রমোদ হচ্ছে 64.25। প্রমোদের বন্ধু নাম্বারটা কিন্তু বাড়িয়ে ফেলেছে শীতের, অথচ প্রমোদ অভিজিৎ তোমাদের নাম্বারটা আজকে এমনই একটা কম্পিটিশন হয়েছে যে সবাই 64 65 করে নাম্বার পেয়েছে। ঠিক আছে, আসো। কুচবিহার থেকে প্রমোদ। মুকলেশুর হক 64.5, মুকলেশুর হক। সবাই সাইলেন্ট বসে থাকবে, কোনো আওয়াজ হবে না। যারা টি শার্ট পেয়েছে তাদেরকে পাশে বসে আলাদাভাবে। তারপরে সাব্বির হোসেন 64, মুকলেশুর হক দাবো না বাবু 64.25। তারপরে হচ্ছে সাব্বির হোসেন 64। আজকের রেজাল্ট আমি খুবই খুশি যে আমি এত পরিশ্রম করে প্রশ্ন তৈরি করি, তাতে আমাদের ছেলেমেয়েদের পড়াশোনার গতি খুবই ভালো আছে। এই রেজাল্টটা ধরে রাখতে হবে, বুঝতে পারছি? এই নাম্বারটা ধরে রাখতে হবে, চাকরি কেউ রোধ করতে পারবে না। মানে পশ্চিমবাংলার বুকে এমন কেউ জন্ম হয়নি যে এই চাকরি রোধ করতে পারবে যারা 60+ নম্বর পেয়েছে। সুজন শেখ 63.25, সুজন শেখ। তারপরে চলে আসে আব্দুল কুদ্দুস 62.25, সুজন আব্দুল কুদ্দুস চলে আসো। রাব্বানি আলী 61.25, এটা হচ্ছে, এটা দাও সুজন, এটা হ্যাঁ আব্দুল কুদ্দুস এটা নিয়ে যাও তুমি। তারপরে হচ্ছে এইটা সুজন, দাঁড়াও না বাবু, হ্যাঁ রাব্বানি এটা 61, তোমার নাম্বারটা এই হলো আজকে এরকম। তারপরে চলে আসবে বিজন হাজরা 60, এই তো বিজন উঠতে শুরু করেছে বুঝলা, উঠতে লেগেছে 50 থেকে 60 ঢুকেছে, আগামী দেখবে 65, তাই নাকি? এই নাম্বারটা ধরে রাখলে চাকরি পেয়ে যাবা। রিপন মন্ডল 60। আমার ওভারঅল যদি সেন্টারে 100টা পরীক্ষা নেওয়া হয়, দেখা যাচ্ছে 95টা পরীক্ষা রিপন মন্ডল 60 নম্বরই পাই। কই রিপন, কই রিপন? 60। দাঁড়া, তুমি এগুলো তুলছো কেন? দাঁড়াও, একটা একটা করে দিতে হবে তো। এই তলকাগুলো আমাকে দাও, এইটা ওকে দাও। রিপনের 60 নম্বর, নাম্বার এত বাড়ছে না তোমার নম্বর, একই নম্বর। রাইজার হোসেন কুচবিহার, রাইজার 59.5। তারপরে হচ্ছে কাইফ বিশ্বাস 59.5, মানে নম্বর সবার 1.55 নম্বর কম। কাইফ 59। আব্দুর রহিম 59.25, সুন্দর নাম্বার। তারা প্রাইজ পায়নি বলে কোনো সমস্যা না, কিন্তু নম্বরটা অতি সুন্দর নম্বর। ইকবাল হক 58.25, সুন্দর নম্বর হচ্ছে ইকবাল হক। রহিম আলী নাম্বার একটু বাড়াতে হবে। ইকবাল হক 58.25, একে দাও। জাহিদুল হালসানা 57.5 25, জাহিদুল হালসানা। মামন খান 57.25, মামন দাও। তারপরে হচ্ছে লালটু দেওয়ান, থামো থামো রেজাল্ট দেখি, 58, লালটু দেওয়ান 58। তারপরে সুরজ 55.75, তো এই হচ্ছে রেজাল্ট। আমরা এখন অনেক রেজাল্ট দেখা দিলাম, অনেক লম্বা ভিডিও হবে। তো তোমরা দেখছো আমাদের স্টুডেন্ট যারা অফলাইনে তাদেরকে কিভাবে পরিষেবা দেওয়া হয়, তাদের পড়াশোনা চারিদিকে আমরা বহাল রেখেছি বলেই কিন্তু তারা আজকে তাদের রেজাল্ট তারা ভালো জায়গায় রেখেছে। তো আমরা আগামী সোমবার আবার পরীক্ষা নেব। তোমরা যারা ভিডিওটি দেখছো, তোমরা যদি পরীক্ষা দিতে চাও আমাদের এই প্রশ্নে, তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেল বা আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের ইউটিউব এই আমাদের অ্যাপসের লিঙ্ক এবং আমাদের যে পিডিএফটা দেওয়া আছে, আমাদের টেলিগ্রাম লিঙ্ক, সেখানে সমস্ত কিছু দেওয়া আছে, তোমরা জয়েন করে নেবে এবং এই প্রশ্নের পরীক্ষা দেবে। আর আমাদের এই প্রশ্নের সলিউশন দেখতে চাইলে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এবং এবারে কীভাবে নম্বর বাড়ানো যায়, সবার আগে নম্বর বেশি পাওয়া যায়, ফুল টেকনিক কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেখানো হয়। তো তোমাদের এত আঁকাবাকি কীভাবে উঠে পড়েছে সবাই? বসো বসো বসো, তুমি লেনো না বাবু, দাঁড়াও। সমীরণ মণ্ডল, সমীরণ, সমীরণ 51.75, ঠিক আছে। রেজাল্ট আজকে এই পর্যন্ত থাক, তুমি ভিডিও কাট করে দাও।